সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
একের পর এক অপতথ্য ছড়াচ্ছে খুনি হাসিনার ছেলে জয়। এদিকে এদিকে ক্ষমতায় না গিয়েও অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে, ডাক্তার শফিকুর রহমান। এবং সবশেষে থাকছে আবহাওয়ার খবর, সারা দেশে বৃষ্টির আভাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। একের পর এক অপতথ্য ছড়াচ্ছে খুনি হাসিনার ছেলে জয়। সোশ্যাল মিডিয়ায় একের পর এক অপতথ্য ছড়িয়েই যাচ্ছেন জুলাই গণহত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত স্বৈরাচারী শাসক শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এবার গ্রেনেড উদ্ধারের পুরনো ছবি দিয়ে জয়ের পেজ থেকে ছড়ানো হচ্ছে অপতথ্য। এটি শনাক্ত করেছে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের ফ্যাক্ট চেক ও media research team Bangla fact. Bangla fact জানায়, গ্রেনেড উদ্ধারের পুরনো ছবি দিয়ে সজীব ওয়াজেদ জয়ের পেজ থেকে ছড়ানো হচ্ছে অপতথ্য। দু হাজার চব্বিশ সালের আট নভেম্বর যৌথ বাহিনী অভিযান চালিয়ে কক্সবাজারের উখিয়া উপজেলার মরাগাছতলা এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় নয়টি গ্রেনেড উদ্ধার করে। ছবিটি সেই ঘটনার। বাংলা ফ্যাক্ট অনুসন্ধান টিম জানায়, শনিবার উনত্রিশ নভেম্বর রাতে রাজধানী ডেমরার সারুলিয়া এলাকায় গরুর হাটের পাশে ঝোপ থেকে পরিত্যক্ত অবস্থায় চারটি গ্রেনেড উদ্ধার করে র্যাব দশ। এ তথ্যের ভিত্তিতে খন্দকার তারেক রায়হান নামে একটি ফেসবুক অ্যাকাউন্টের ছবিসহ একটি পোস্ট রবিবার সন্ধ্যা ছয়টা উনষাট মিনিটে নিজের ফেসবুক পেজে শেয়ার করেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। পোস্ট শেয়ার করে জয় লিখেছে, ইউনূস সরকারের শাসনামলে বাংলাদেশের সন্ত্রাসীদের কাছ থেকে পাকিস্তান নির্মিত গ্রেনেড উদ্ধার। বাংলা ফ্যাক্টের যাচাইয়ে দেখা গেছে, জয়ের পোস্টের ক্যাপশনের দাবি সত্য নয় এবং খন্দকার তারেক রায়হান নামে ফেসবুক অ্যাকাউন্ট থেকে জয়ের শেয়ার করা ছবিটি গতকাল ডেমরার সারুলিয়া থেকে পরিত্যক্ত অবস্থায় চারটি গ্রেনেড উদ্ধারের নয়। গত বছর আট নভেম্বর যৌথ বাহিনী অভিযান চালিয়ে কক্সবাজারের উখিয়া উপজেলার মরাগাছতলা এলাকা থেকে নয়টি গ্রেনেড পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করে। ছবিটি সেই ঘটনার। গত বছর থেকে ভারতীয় গণমাধ্যম এবং ভারত থেকে পরিচালিত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, পাশাপাশি দেশেও বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট থেকে বাংলাদেশকে জড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার চব্বিশের আন্দোলনে অংশ নেওয়া দল ও সংগঠনের বিরুদ্ধে গুজব, ভুয়া তথ্য প্রচারের হার বৃদ্ধি পেয়েছে বলে প্রমাণ পেয়েছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো। বাংলা ফ্যাক্ট জানায়, সাম্প্রতিক বছরগুলোতে ভারতের ডিজিটাল ভূদৃশ্য নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে। একদিকে যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যেমন ভুয়া তথ্য, গুজব ও বিভ্রান্তিকর কন্টেন্ট ছড়ানোর এক উর্বর ক্ষেত্র হয়ে উঠছে, অন্যদিকে দেশি বিদেশি অনলাইন কন্টেন্ট ক্রিয়েটার দ্বারা তৈরি সাজানো ভিডিও, ছোট নাটিকা বা চিত্রনাট্যের অংশবিশেষকে বাস্তব ঘটনা দাবি করে উদ্দেশ্যমূলকভাবে সেগুলোকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। Bangla fact press institute Bangladesh P I B এর fact check media research and analysis team, যারা নিয়মিত ভুল ও বিভ্রান্তিকর তথ্য যাচাই করে, সত্য তুলে ধরে এবং গণমাধ্যম ও সংবাদ নিয়ে গবেষণা করে। ইন্টারনেটে ছড়িয়ে পড়া এক হাজার শত ভুল তথ্য শনাক্ত করেছে বাংলাদেশের ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান বাংলা ফ্যাক্ট। বাংলাদেশে চলমান গুজব, ভুয়া খবর ও অপতথ্য প্রতিরোধ করে জনগণের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করছে বাংলা ফ্যাক্ট।
এদিকে ক্ষমতায় না গিয়েও অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে, ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান আঠারো কোটি মানুষের বিজয় নিশ্চিত করার প্রত্যয় ব্যক্ত করে বলেছেন, আমরা দুর্নীতিমুক্ত সমাজ, ন্যায় বিচার, অর্থনৈতিক স্বাধীনতা এবং তাবেদারি নয়, একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যেতে চাই। তিনি বলেন, ক্ষমতায় না গিয়েও অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে, প্রশাসনিক কু করার চেষ্টা করছে। আগামী নির্বাচনে ছলে বলে কৌশলে ক্ষমতায় যেতে কেউ কেউ ষড়যন্ত্রের জাল বিছাচ্ছে। তরুণদের ভোটাধিকার হরণের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেন এবং আগামীতে ইসলামী দলগুলোর হাতে দেশ তুলে দেওয়ার আহ্বান জানান জামায়াতের আমির। সোমবার মধ্য দুপুরে খুলনার ঐতিহাসিক বাবরি জব্বর শিববাড়ি মোড়ে আট দলের বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। দুর্নীতি, অন্যায় আর তাবেদারি মুক্ত একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার নিয়ে এ বিভাগীয় সমাবেশ করেছে আন্দোলনরত আটটি ইসলামী ও সমমনা রাজনৈতিক দল। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব সৈয়দ মোহাম্মদ রেজা করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এ সমাবেশ। সভাপতির বক্তব্যে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, গুন্ডামি করে সেন্টার দখল করে সন্ত্রাস চালিয়ে ক্ষমতার চেয়ারে বসবেন সেদিক ভুলে যান, সেই সুযোগ আর আপনারা পাবেন না। তিনি সুষ্ঠু নির্বাচনের জন্য তার দল প্রস্তুত বলে ঘোষণা করেন। একটি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে মুফতি সৈয়দ রেজা করিম বলেন, নির্বাচনকে পেছানোর জন্য আপনারাই এখন ষড়যন্ত্র করছেন। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেন, নির্বাচন করতে ব্যর্থ হলে ইন্টারিম সরকার ইতিহাসকে ক্ষমা করবে না, কলঙ্ক নিয়ে আপনাদেরও বিদায় নিতে হবে। তিনি জুলাই বিপ্লবের চেতনাকে আইনি ভিত্তি দিতে গণভোটের দাবি জানান। এর আগে দুপুর বারোটায় পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া এ সমাবেশে আরও বক্তব্য রাখেন খেলাফত মজলিসের সিনিয়র নায়েব আমির মাওলানা সাখাওয়াত হোসেন, নিজাম ইসলাম পার্টির মহাসচিব মুফতি মুসা বিন ইজহার সহ জোটের শীর্ষস্থানীয় নেতারা। তারা ঘোষণা করেন, পাঁচ দফা পূরণ না হওয়া পর্যন্ত রাজপথের লড়াই অব্যাহত থাকবে এবং এই ঐক্য ভবিষ্যতে জাতীয় সংসদ পর্যন্ত বিস্তৃত হবে। এবং সবশেষে থাকছে আবহাওয়ার খবর। সারা দেশে বৃষ্টির আভাস। রাজধানী সহ সারা দেশে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কমবে বলেছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ খ শাও সাইবুল ইসলামের পূর্বাভাসে এসব তথ্য জানিয়েছে। আবহাওয়া অফিস কর্তৃপক্ষ জানায়, মঙ্গলবার সন্ধ্যা ছয়টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা বা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। এদিকে সকল দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এই সাথে ভোরের দিকে দেশের উত্তর পূর্বাঞ্চলের কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশের রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এই সাথে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এই সাথে ভোরের দিকে দেশের উত্তর পূর্বাঞ্চলে কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ হয়ে সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এই সাথে ভোরের দিকে দেশের উত্তর পূর্বাঞ্চলে কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশের রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।